হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে দৌলত পরীর চালানের ফিফটি পারসেন্ট অফার নিয়ে হাজির হয়েছি। তো এটা সাময়িক সময়ের জন্য থাকবে, এটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য থাকবে। অনেক ভাইয়েরা আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে দাদা এই অফার কবে কবে আসবে, অফার কবে আসবে। দোকান থেকে এই মুহূর্ত মাত্র আমাকে ফোন করে অফার দিল, এই জিনিসপত্রের ডিসকাউন্ট চলছে, তাই আমি আপনাদেরকে অফার দিচ্ছি। তো এটা সাময়িক সময়ের জন্য থাকবে ফিফটি পার্সেন্ট অফার। এটা যদি আপনারা অফার যদি সংগ্রহ করতে চান, অতি শীঘ্রই আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নেবেন। ইন্ডিয়া থেকে নিতে গেলে এটা সাত হাজার আটশো টাকা পড়বে, বাংলাদেশ থেকে নিতে গেলে আপনাদের পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে। আর ইন্ডিয়ার বাংলাদেশ বাদে অন্য কোনো দেশ থেকে যদি নিতে চান, আমাদের ইন্ডিয়ান তেরো হাজার সাতশো টাকা পড়বে। এটা খুবই সাময়িক সময়ের জন্য থাকবে এই অফারটা। আপনারা যদি এই অফার সংগ্রহ করতে চান, আপনারা আমাকে কিন্তু ডাইরেক্টলি কেউ ফোন করবেন না, কেননা অফার দিয়েছি। ডাইরেক্টলি যদি আপনারা আমাকে ফোন করেন তাহলে কি হবে, আমি আপনাদের ফোন রিসিভ করতে পারবো না, কেননা কতজনের ফোন আমি রিসিভ করব। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আপনারা আপনার নাম, বাবার নাম, টোটাল অ্যাড্রেস, আপনার একটা ফটো, আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও আছে, ফোনপেও আছে, গুগল পে, পেটিএম সব কিছু রয়েছে। এখানটায় টাকা পাঠিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিব কোন সময় আপনাদেরকে আমি চালানটা দিব। আর যদি অন্য বাংলাদেশ থেকে যদি হন আপনারা, তাহলে পরে ইমোতে আপনারা আমাকে আপনার নাম, অ্যাড্রেস সব কিছুগুলো পাঠিয়ে আমার কাছে বিকাশ নাম্বার চাইবেন, আমি আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে দিব। ওই বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন, আমি আপনাদেরকে কীভাবে কী করতে হবে আমি ইমোতে আপনাদেরকে জানিয়ে দিব। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন seven eight double six zero three double four nine two, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও পাবেন, গুগল পে, ফোনপে, পেটিএম সব কিছু রয়েছে। আপনারা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, আপনার নাম, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার টোটাল অ্যাড্রেস, আপনার একটা ফটো, এগুলো আগে পাঠাবেন। এগুলো পাঠিয়ে ফোনপে অথবা গুগল পেতে বা অথবা পেটিএমে আপনারা টাকা পাঠিয়ে সাকসেসফুল লেখার স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই আমি আপনাদেরকে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিব যে কোন সময়ে আপনাকে আমি চালানটা করে দিব। আর অন্য কোনো দেশ থেকে যদি নিতে চান, প্রথমে zero zero nine one code দিয়ে হোয়াটসঅ্যাপে এসে করবেন, তাহলে পরে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আর যদি ইমোতে এসে করেন, প্লাস নাইন ওয়ান দিবেন, প্লাস নাইন ওয়ান দিয়ে ইমোতে সেভ করবেন, তাহলে পরে আপনারা ইমোতে আমাকে পেয়ে যাবেন। ইমোতে আপনার নাম, বাবার নাম, টোটাল অ্যাড্রেস, আপনার একটা ফটো, এগুলো দিয়ে আপনারা আমাকে বলবেন যে বিকাশ নাম্বার চাইবেন, আমি আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে দিব।
আর ওই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে যেই বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাবেন লাস্টের চারটা সংখ্যা আর সাকসেসফুল লেখার স্ক্রিনশটটা আপনাদেরকে আমাকে দিতে হবে।